হাদিসের বিবরণ মতে মুসলমানদের তিয়াত্তর দল হবে। একদল মুসলমান জান্নাতি, এদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আর বাহাত্তর দল মুসলমান জাহান্নামী। এদের বিভিন্ন দলের বিভিন্ন নাম, এর মধ্যে এই বাহাত্তর দল জাহান্নামী মুসলমানদের এক দলের নাম আছে মুতাজিলা। মুতাজিলাদের আকীদার মধ্যে অনেক ভ্রান্তি ছিল। মুতাজিলাদের ঈমান আকীদার মধ্যে অনেক বাতিল কথা ছিল। এর মধ্যে একটা বাতিল কথা হলো, আল্লাহ যদি কোনো গুনাহগারকে মাফ কইরা বেহেশতে দিয়া দেয় তাহলে আল্লাহর অপরাধ হবে। মানেন কি আপনারা? আল্লাহ যদি কোনো গুনাহগারকে মাফ কইরা বেহেশতে দিয়া দেয় তাহলে আল্লাহর অপরাধ হবে? এরা আকীদা হইল এটা যে আল্লাহ যদি কোনো গুনাহগার গুনাহগার মুসলমানের গুনাহ মাফ করে বেহেশতে দিয়া দেয় আল্লাহর অপরাধ হবে। মুতাজিলাদের ভ্রান্ত আকীদা সমূহের মধ্যে আর একটা ভ্রান্ত আকীদা হলো, দুনিয়ার জীবনে যেমন ভাবে চর্ম চোখে আল্লাহকে দেখা যায় না, তেমনি ভাবে আখিরাতের জীবনেও কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। এটা আরেকটা ভ্রান্ত মতবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, দুনিয়াতে একটা বিশেষ কারণে আল্লাহ দুনিয়ার মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিছেন না, কিন্তু পরকালে সমস্ত মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। সেই দিন সমস্ত মুমিন বান্দারা আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়ে আরো পরিষ্কারভাবে দেখতে পাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো পরকালে মুমিন বান্দারা আল্লাহরে দেখতে পারবে। মুতাজিলাদের আকীদা হলো পরকালেও কোনো মানুষ আল্লাহকে দেখতে পারবে না। আপনারা বলতে পারবেন কোনটা কোনটা সত্য কোনটা বাতিল? আহলে সুন্নতের আকীদা সত্য, মুতাজিলাদের আকীদা বাতিল। আজকাল অনেকে আকীদা বাতিল বলতে কি বোঝায় গোড়ার ডিমও বোঝে না, কয় আমার আকীদা কই বাতিল হইল, এর আকীদা কই বাতিল হইছে? আকীদা আকীদা বুঝলে তো টের পাইতো আকীদা কই বাতিল হইল। মুতালে মুতাজিলাদের বাতিল আকীদা আকীদাগুলির মধ্যে আরেকটা বাতিল আকীদা ছিল, পরকালে মানুষের আমল নামা ওজন হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আল্লাহ বলেন মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়াহ। আল্লাহ বলেন হাসরের মাঠে যাদের নেক আমলের ওজন ভারী হবে, ওজনের আগেই না ওজন করার পরে?
তারা জান্নাতি সাব্যস্ত। হাসরের মাঠে যাদের নেক আমলের ওজন হালকা হবে, ওজনের আগেই হালকা হয় না, ওজন করার পর, আল্লাহ বলেন তারা জাহান্নামী সাব্যস্ত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো হাসরের মাঠে বান্দার আমল ওজন হবে। মুতাজিলাদের ভ্রান্ত মতবাদ হলো বান্দার আমল ওজন হবে না। আমার কথা বুঝে থাকে বলুন তো, হাসরের মাঠে বান্দার আমল ওজন হবে, এটা হলো আহলে সুন্নতের আকীদা। ওজন হবে না মুতাজিলাদের আকীদা। কোনটা হক কোনটা বাতিল? আহলে সুন্নতের আকীদা হক, মুতাজিলাদের আকীদা বাতিল। আমি যে আহলে সুন্নতের কথা বলতেছি এটা হলো কিতাবের আহলে সুন্নত। আর একটা আছে চাপার জুড়ে আহলে সুন্নত। চাপার জুড়ে আহলে সুন্নত দুনিয়াতে করা যাবে, হাসরের মাঠে চাপার জুড়ে আহলে সুন্নত হওয়া যাবে না। হাসরের মাঠে যে আহলে সুন্নতের বিবরণ কিতাবে বর্ণিত আছে সেই আহলে সুন্নতের অন্তর্ভুক্ত হতে হবে। তাহলে আমি চাপার জোরের আহলে সুন্নতের আকীদা বলতেছি না, আমি সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলতেছি। সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো হাসরের মাঠে বান্দার আমল ওজন হবে, এটা হক। মুতাজিলাদের আকীদা হলো হাসরের মাঠে কারো আমল ওজন হবে না, আকীদা বাতিল। আমি কি বুঝাতে পারতেছি আপনাদেরকে মুসলমানের আকীদা কেমনে বাতিল হয়? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ বেগুনাহ, সমস্ত নবী রাসূলগণ বেগুনাহ। খ্রিস্টানদের আকীদা হলো সমস্ত নবী গুনাহগার। কাজেই কোনো মুসলমানও যদি কোনো নবীকে গুনাহগার মনে করে, সে আর আহলে সুন্নাত ওয়াল জামাত থাকে না, সে বাতিল দল গণ্য হইয়া যায়। কারণ আপনি যদি নবীরে গুনাহগার মনে করেন আর বলেন আমার আকীদা কেমনে বাতিল হইল আমি তো দেখি না, তোমার চোখ থাকলে তো দেখবা তুমি। আমার কথা বুঝে তাকে বলেন, একজন মুসলমান কোনো না কোনো নবীকে গুনাহগার বিশ্বাস করে আর বলে আকীদা কেমনে বাতিল হইল বুঝে না, তোরা কেমনে বুঝাইব? আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটা আকীদা আছে, আল্লাহ যেমন অনাদি, কুরআন শরীফ আল্লাহর কালাম, আল্লাহর কালাম অনাদি, আল্লাহর কালাম নবরচিত নয়। এটা একটা কঠিন আলোচনা, কঠিন বিষয়। আমি আমি যে অল্প সময়ে বলতে পারবো আর আপনারা যে সংক্ষেপে বললে বুঝে ফেলবেন, ব্যাপারটা এমন না, অত্যন্ত কঠিন একটা বিষয়। শুধু যারা বুঝেন না তারা শুধু দুইটা কথা মনে রাখেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতো কুরআন নবরচিত নয়, কুরআন অনাদি। মুতাজিলাদের ভ্রান্ত মতবাদ হইল কুরআন অনাদি নয়, কুরআন নবরচিত।
এই আকীদা নিয়ে বাদশাহ মামুনুর রশিদ ইমাম আহমদ বিন হাম্বল সহ দেশের সমস্ত হক্কানি উলামায়ে কেরামদের বিরুদ্ধে অবস্থান নেয়। দেশ শাসন করে ইসলামী আইনের নামে, কিন্তু যারা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আকীদায় বিশ্বাসী, এদেরকে হয়তো হত্যা করে আর না হয় জেলখানায় বন্দী করে দেয়। কিসের নামে ক্ষমতায় অধিষ্ঠিত? ইসলামী শাসন। কিসের নামে? বাদশাহ মামুনুর রশিদ, বাদশাহ হারুন রশিদের ছেলে ক্ষমতায়, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ইসলামী আইনে দেশ শাসন করার নামে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী আলেমদেরকে হয়তো হত্যা করে আর না হয় জেলখানায় বন্দী করে নির্যাতন করে। তাইলে আমরা ইসলামী শাসন চাই বললেই হবে না আকীদা সংশোধন হতে হবে? ইসলামী শাসনের দাবিতে যদি মামুনুর রশিদের মতো বাতিল আকীদাপন্থী কেউ মুসলমানের দেশের গদিতে বসে, তাহলে মামুনুর রশিদ ইমাম আহমদ বিন হাম্বলকে যেই দশা ঘটাইছিল, এরাও ইসলামের নামে হক এবং হক্কানিয়তকে সেই দশা ঘটাবে, সন্দেহ নাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি চার ইমাম, চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ওনাকে সেই বাতিলপন্থী বাতিল আকীদার অনুসারী ইসলামী শাসনের নামে গদিতে অধিষ্ঠিত বাদশাহ মামুনুর রশিদ প্রত্যেক দিন জেলে বেত্রাঘাত করত। জেলে বেত্রাঘাত করতে করতে তাকে জেলখানায় শহীদ করেছে। তার দেশে আরো যত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ছিলেন, হয়তো বাতিল মতবাদ গ্রহণ করতে বাধ্য করত, আর না হয় জেলখানায় বন্দি করে দিত, আর না হয় ইমাম আহমদের মতো হত্যা করে ফেলত। কাহিনী বুঝে থাকলে বলুন, এটা কল্প কাহিনী না সত্যিকারের ইতিহাস? ইতিহাস বুঝে থাকলে বলুন, আমরা ইসলামী শাসন চাই বুলিয়া ওড়ালেই হবে না বাতিল আকীদা মুক্ত হতে হবে? এই কথাটা যেন আমরা বলে না যাই। কেউ যদি ইসলামী শাসন চায় না, সে যেমন জালিম শাসক, কেউ যদি ইসলামী শাসন চায় বলে কিন্তু আকীদা বাতিল হয়, সেও জালিম শাসক হতে বাধ্য। কেউ দেশে অরাজকতা চালায় ইসলামের নাম ছাড়া, আর কেউ দেশে অরাজকতাই চালায় ইসলামের নামে। এজন্য শুধু আল্লাহর আইনে দেশ শাসন চাই বললেই হবে না, আল্লাহর আইনে যারা দেশ শাসন করবে এদের আকীদা শুদ্ধ আকীদা হতে হবে। শুদ্ধ আকীদা। গেল বহু হাজার বছর আগের ঘটনা। আপনারা যে দুনিয়াতে বাস করেন এই দুনিয়ার ঘটনা শুনেন।
বর্তমান পৃথিবীর মানচিত্রে একটা পৃথিবীতে একটা দেশের নাম আছে ইরান। ইরান একটা দেশ আছে। ইরান দেশের শাসনকর্তারা, বর্তমানে ইরানের শাসন শাসন ক্ষমতায় যারা অধিষ্ঠিত, এরা আল্লাহর আইনে দেশ শাসন করার দাবিদার, ইসলামী আইনে দেশ শাসন করার দাবিদার। কিন্তু এদের আকীদা এত জঘন্যতম বাতিল। এই বাতিল আকীদা বিশ্বাস করলে কোনো মুসলমানের ঈমান থাকে না। তাহলে শুধু ইসলামী শাসন করি বললেই হয় না, আকীদা শুদ্ধ হতে হয়। আকীদা কেমনে শুদ্ধ হয় আর কেমনে বাতিল হয় এটা বুঝতে হইলে বাহাত্তর দল জাহান্নামি কেন, একদল জান্নাতি কেন, সেই কথা বিস্তারিতভাবেই বোঝা দরকার। আমি কয়েক বছর আগেই এই এই তফসির সম্মেলনে বিস্তারিতভাবে বলে দিয়েছি। বর্তমান ইরান দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত সরকারের বিশ্বাস হল, দুনিয়ার মুসলমানদের কাছে যে ত্রিশ পারা কোরআন আছে এটা অবিকৃত নয়, বিকৃত। এটা বিগড়াই কোরআন, আসল কোরআন না। এটা আসল কোরআন না, এটা একটা হযরত আবু বকর আর হযরত উমর এই এই আসল কোরআনকে বিগড়াইয়া ফেলছেন। এটা বিকৃত কোরআনের এডিশন বর্তমান দুনিয়ার মুসলমানদের হাতে। বর্তমান ইরানের ক্ষমতায় অধিষ্ঠিত সরকারের আকীদা হলো, আসল কোরআন ছিল চল্লিশ পারা। বর্তমান ইরান ইরান সরকারের আকীদা কি? আসল কোরআন ছিল কত পারা? চল্লিশ পারা। হযরত আবু বকর খলিফা হইয়া, হযরত উমর খলিফা হইয়া এই চল্লিশ পারার মধ্যে দশ পারা বিলুপ্ত করে দিছেন, আর বাকি ত্রিশ পারার মধ্যে বিকৃতি ঘটাইছেন। কাজেই আসল কোরআন নিয়া তাদের ভ্রান্ত বিশ্বাস মতো বারো ইমাম আছে, এর মধ্যে বারো ইমামের এক ইমাম চল্লিশ পারা বিশিষ্ট আসল কোরআন নিয়া পাহাড়ের গুহায় লুকাইয়া গেছে। ওই তাদের পলাতক ইমাম আসল চল্লিশ পারা কোরআন নিয়া ওই দিন আপনাদের সামনে বাহির হবে, যেদিন এই ইরানিরা মক্কা শরীফ দখল করতে পারবে। বলেন, এগুলি সহি আকীদা না ভ্রান্ত আকীদা? কোন ইসলামের নামে না ইসলামের নামে? ইসলামের নামে যদি এই আকীদা পোষণ করে যে বর্তমান দুনিয়ার মুসলমানদের হাতের কোরআন এটা আসল, এটা আসল কোরআন না, এটা বিকৃত। আসল কোরআন চল্লিশ পারা ছিল, এক সুরে লইয়া ফেলাইছে, বাইরিব ওই দিন ইরানিরা মক্কা শরীফ দখল করতে পারবো না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হাতে ত্রিশ পারা কোরআনে বলেন, ইন্না আনজালনাহুল নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন যেভাবে আমি আল্লাহ নিজ দায়িত্বে নাজিল করেছি, ঠিক সেইভাবে আমি আল্লাহ নিজ দায়িত্বে কোরআনকে কিয়ামত পর্যন্ত সকল প্রকার বিকৃতির হাত থেকে রক্ষা করব। আল্লাহ কি বলছেন? কোরআন কেউ বিগড়াইতে পারবে না আল্লাহ নিজে বিকৃতির হাত থেকে রক্ষা করবেন? তখন আপনাদের হাতের ত্রিশপারা কোরআন যদি আবু বকরে বিগড়াই এলায় থাকে, উমরে বিগড়াই এলায় থাকে, তাহলে আল্লাহর কোরআনের আয়াতটা মানলো না অমান্য করলো? আল্লাহর কোরআনের আয়াত অমান্য করলে যারা করে এরাই কি ইসলামী আইনে দেশ শাসন করে না ইসলামের নামে কুফুরি মতবাদ? ইসলামের নামে। খালি খালি আমি ইসলামী শাসন চাই বললে হবে না, তোমার ইসলামী আকিদাটা ইসলামী না কুফুরি, তোমার আকিদাটা বিশুদ্ধ না বাতিল, ওইটাও দেখতে হবে। এই কোরআনে ভুল ধরার জন্য ইউরোপের একজন সেরা স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন, তার নাম ছিল ডক্টর মরিস বুকাইলি। ধর্মবিশ্বাসে তিনি ছিলেন খ্রিস্টান, ইসলাম ধর্ম বিদ্বেষী ছিলেন। তিনি মনে মনে ভাবলেন, মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন, এতে যদি কোনো ভুল বের করা যায় তাহলে সারা দুনিয়াতে প্রচার করে দেওয়া যাবে ইসলাম ধর্মটা বাতিল। এই অসৎ উদ্দেশ্য নিয়ে লোকটা কোরআন শিখতে আসলো। এসে দেখলো আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোরআন শিকার কোনো পথ নাই। এই কথাটা আমাদের অনেক শিক্ষিত পণ্ডিতরাও বুঝেন। এরা মনে করে আজকাল কোরআনের অনুবাদ লাইব্রেরিতে কিনতে পাওয়া যায়, কোরআনের ব্যাখ্যা লাইব্রেরিতে কিনতে পাওয়া যায়, কোরআনের তফসির বাংলা ভাষায় লাইব্রেরিতে কিনতে পাওয়া যায়। আমি লাইব্রেরি থেকে কিনে নিয়ে কোরআনের অনুবাদ পরে কোরআনের অর্থ বুঝে নিব, কোরআনের তফসির পরে কোরআনের ব্যাখ্যা বুঝে নিব। কাজে আরবি আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করার দরকারটা কি? আমি জবাব দিব পরে। আমি আপনাদের আগে জিজ্ঞেস করি, মেডিকেল কলেজের, বাংলাদেশের মেডিকেল কলেজের ইংরেজি ভাষায় পাঠ্য বই যদি বাংলা অনুবাদ হয়, আর আপনি মেডিকেল কলেজে লেখাপড়া না করিয়া ওই বাংলা অনুবাদ বইটা কিনা যদি ঘরে বইয়ে বইয়ে পড়েন, আর এই বই দীক্ষা যদি রুগীর অপারেশন করেন তো কেমন হয়? রুগী মরতে বাধ্য কিনা? মেডিকেল কলেজের বই যেমন প্রফেসরের কাছে শিক্ষা এবং প্রশিক্ষণ গ্রহণ না করিয়া অনুবাদ হইলেই নিজে নিজে ঘরে বইয়া ফুইলে আমি ডাক্তার হওয়া যায় না, ঠিক তেমনিভাবে কোরআনকে কি আপনারা মেডিকেল কলেজের বইয়ের থেকে আরো সহজ মনে করছেন? এটাও যেই কলেজে পড়া হয় সেই কলেজে নিয়মিত উস্তাদের কাছে লেখাপড়া করিয়া পরীক্ষা দিয়া পাশ না করা পর্যন্ত কোরআন বুঝনেওয়ালা হওয়া যায় না।
কাজে আপনারা যদি কেউ বাংলা অনুবাদ কোরআন শরীফের কিনা থাকেন, আপনাদের ঘরে যদি থাকে, আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের নিচে বাংলায় লেখা দেখবেন, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি বিশ্বজগতের প্রতিপালক, লেখা পাইবেন। আপনি তুতার বুলির মতো মুখস্থ করতে পারবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ যিনি সমগ্র জগতের প্রতিপালক। কিন্তু সমগ্র কোন শব্দটার অর্থ, প্রতিপালক কোন শব্দটার অর্থ গুড়ার ডিমও বলতে পারবেন না। কেন? আপনি কোরআনের অর্থ শিখছেন না, তুতার বুলি শিখছেন। আপনি যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অর্থ যে শিখলেন সমস্ত প্রশংসা, হামদ শব্দের অর্থ তো প্রশংসা, সমস্ত কোন শব্দের অর্থ গুড়ার ডিমও বলতে পারবেন না। কেন? আপনি কোরআন শিখছেন না তুতার বুলির মতো তর্জমা মুখস্থ করছেন? হ্যাঁ, আরবি ভাষায় পারদর্শিতা অর্জন না করা পর্যন্ত অন্য কোনো ভাষায় কোরআনের তর্জমা পড়লে তুতার বুলি শিখা যায়, কোরআন শিখা যায় না। এই কথাটা আজকাল অনেক মুসলমান পণ্ডিত বুঝে না, কিন্তু ডক্টর মরিস বুকাইলি ঠিক মতোই বুঝতে পারছে। সে যখন দেখলো আরবি ভাষায় পণ্ডিত না হইয়া কোরআন বুঝার কোনো উপায় নাই, তখন সৌদি সরকারের সহযোগিতায় আগে আরবি আরবি ভাষা আয়ত্ত করেছে, আরবি ভাষায় পাণ্ডিত্য লাভ করেছে, এরপরে কোরআন পড়া শুরু করেছে। শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন পড়ে কোনো ভুল তার পক্ষে বের করা সম্ভব হয়নি। এরপরে সে জানতে পারল, আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু নিজের হাতে যে কোরআন শরীফের একটা এডিশন তৈরি করেছিলেন, হাতের লেখা এডিশন, এমন একটা এডিশন রাশিয়ার তাসখন্দের জাদুঘরে সংরক্ষিত আছে। যখন ডক্টর মরিস বুকাইলি জানল যে দেড় হাজার বছর আগে হযরত উসমানের হাতের লেখা কোরআন শরীফের এডিশন তাসখন্দের জাদুঘরেরও সংরক্ষিত আছে, তখন সে ভাবল আধুনিক দুনিয়ার প্রেসে ছাপা কোরআনের সাথে দেড় হাজার বছর আগের হাতের লেখা কোরআন মিলালে অবশ্যই যথেষ্ট পরিমাণ ভুল বের হবে। এই চিন্তা ভাবনায় সে সাফা কোরআন নিয়ে গেল। সেখানে উসমানের হাতের লেখা কোরআনের সাথে মিলাইয়া দেখল একটা কথার মধ্যে বেশ কম নাই, একটা শব্দের মধ্যে বেশ কম নাই, একটা অক্ষরের মধ্যে বেশ কম নাই, একটা নুক্তার মধ্যে বেশ কম নাই, একটা জের জবরের মধ্যে বেশ কম নাই। ভুল পাইল না সত্যতা পরমভাবে সাব্যস্ত হইল। আর বিবেককে ফাঁকি দিতে পারল না। বিবেকের তাড়নায় যেই ডক্টর মরিস বুকাইলি এসেছিল কোরআনে ভুল ধরতে, সেই মরিস বুকাইলি কলেমা পড়ে মুসলমান হয়ে গেল।
এই কাহিনী, এই ইতিহাস বুঝে থাকলে বলুন, ডক্টর মরিস বুকাইলির মতো কট্টর ইসলাম বিদ্বেষী খ্রিস্টানেও কুরআন আরবি ভাষায় পণ্ডিত হইয়াও কুরআনের ভুল খুঁজে পাইল না, কিন্তু ইরানের শাসনকর্তারা যারা ইসলামের নামে দেশ শাসন করে, এরা কুরআন সম্পূর্ণটা ভুল বলে ঘোষণা দিল। ইসলামী শাসন শাসনের দাবির অভাবে না আকীদা বাতিল হওয়ার কারণে। কাজেই শুধু ইসলামী শাসন চাই বললেই হয় না, যারা ইসলামী শাসন চায় তাদের আকীদা শুদ্ধ হতে হয়, আকীদা শুদ্ধ হতে হয়। সুতরাং ইসলামী শাসন ছাড়া শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই। নিছক দাবির কথা না, বিশুদ্ধ আকীদাদারই ইসলামী শাসন হতে হবে। বিশুদ্ধ সহি আকীদা বিশ্বাসে যারা বিশ্বাসী, এরা ইসলামী শাসন জানতে হবে, এরা নিজের আগে ইসলামী শাসন ব্যবস্থা শিখতে হবে, বুঝতে হবে, তারপরে অন্যদের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা চালু করতে হবে। একজন নিজেই যদি কোরআন না শিখে থাকে, কোরআন না পড়ে থাকে, নিজে নিজেই কোরআন বুঝে না, কোরআনের কোন আয়াতে আল্লাহ রাষ্ট্রীয় কোন সমস্যার সমাধান কিভাবে দিলেন। আমি গতকালকে বেশ কতগুলি উদাহরণ আপনাদেরকে বলেছি, গত পরশু বেশ কয়েকটা উদাহরণ বলছি। কোরআনের কোন আয়াতে রাষ্ট্রের কোন সমস্যার সমাধান কিভাবে দিলেন, কোন আয়াতে কোন সমস্যার সমাধান কিভাবে দিলেন, বলেন আলেম ছাড়া কেউ বুঝবে? তাহলে আপনি আলেম না হইয়াও যদি আপনি গদি চান, আপনাকে গদিটা দেয়া দেওয়ার জন্য কিসের দাবিতে? ইসলামী শাসনের দাবিতে। আপনি কি বুঝেন গোড়ার ডিম ইসলামী শাসন? এই জন্য সঠিক ইসলামী শাসনের জন্য দুইটা জিনিস দরকার। একটা হইল বিশুদ্ধ ইসলামী আকীদা সম্পন্ন শিক্ষা, আর একটা হইল ইসলামী আইনে দেশ শাসন করা। এই দুই শর্ত সাপেক্ষে ছাড়া কোনো শাসনকর্তার হাতে কোনো দেশ, কোনো দেশের জনগণ, কোনো দেশের সম্পদ নিরাপদ নয়। গত বছর থেকে এই ইসলামী রাষ্ট্র সম্পর্কে আলোচনা শুরু হইল, আজকে এই বছরে আজকে পর্যন্ত আমি এখনই কি টানতে চাই, এই গত বৎসরের কয়েকদিন আর এই বৎসরের ছয় দিন, সর্বমোট আট থেকে দশ দিন পর্যন্ত আপনাদেরকে শুধু আল্লাহ যে ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর বিধানে দেশ শাসন করাবেন বলেছিলেন, এই কথা প্রসঙ্গে, আল্লাহর বিধানে দেশ শাসন প্রসঙ্গে মনে হয় আট থেকে দশ দিন পর্যন্ত দুই বৎসরে আলোচনা হয়েছে।